উপজেলা ভোট ঘিরে বহিষ্কারের হিড়িক বিএনপিতে, একদিনেই পদ হারালেন ৭৩ জন। আসন্ন উপজেলা নির্বাচন ঘিরে বহিষ্কারের হিড়িক পড়েছে বিএনপিতে। সাংগঠনিক শৃঙ্খলা অটুট রাখতে শক্ত অবস্থান নিয়েছে দলটির হাইকমান্ড। দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রথম ধাপের উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেয় দল ও অঙ্গ সংগঠনের ৭৩ জন নেতাকে প্রাথমিক সদস্য পদসহ সব পর্যায়ের পদ থেকে গতকাল শুক্রবার বহিষ্কার করেছে বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বহিষ্কৃত নেতাদের মধ্যে উপজেলা চেয়ারম্যান প্রার্থী ২৮ জন, ভাইস চেয়ারম্যান প্রার্থী ২৪ জন এবং নারী ভাইস চেয়ারম্যান প্রার্থী ২১ জন। এই সংখ্যা আরও বাড়তে পারে বলে জানা গেছে। গত ৭ জানুয়ারি দলীয় সরকারের অধীনে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জন করেছে বিএনপি সহ প্রায় ৬৩টি রাজনৈতিক দল। এরই ধারাবাহিকতায় উপজেলা পরিষদ নির্বাচনেও অংশ নিচ্ছে না বিএনপি। গত ১৫ই এপ্রিল বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সভায় এই মর্মে নতুন সিদ্ধান্ত গৃহীত হয়। দলের হাইকমান্ডের এই সিদ্ধান্ত উপেক্ষা করে যারা নির্বাচনে যাবেন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে বলেও তৃণমূলের এমন বার্তাও দেওয়া হয়। তবুও বিএনপির অনেক নেতাকর্মী উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন। প্রথম ধাপে ৩৮ জন এবং দ্বিতীয় পর্বে ৩৫ জন নেতা প্রার্থী হয়েছেন। বিএনপির সংশ্লিষ্ট বিভাগের সাংগঠনিক ও সহ সাংগঠনিক সম্পাদক এবং জেলার নেতারা প্রার্থীদের নানাভাবে বোঝানোর চেষ্টা করেও সফল হননি। হাতে গোনা কয়েকজন প্রার্থী দলীয় সিদ্ধান্তের প্রতি সম্মান জানিয়ে প্রার্থিতা প্রত্যাহার করলেও বেশিরভাগই উপজেলা পরিষদ নির্বাচনে রয়ে গেছেন। যে কারণে এসব নেতাকে প্রথমে কারণ দর্শানোর নোটিশও দিয়েছিল বিএনপি, কিন্তু চিঠির জবাব সন্তোষজনক না হওয়ায় তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তি হিসেবে দল থেকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছে দলটির হাইকমান্ড। খোঁজ নিয়ে জানা যায়, দলীয় সিদ্ধান্তের বাইরে যেসব নেতাকর্মী কোনো না কোনোভাবে নির্বাচনী কর্মকাণ্ডে যুক্ত হবেন তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। বিএনপির নীতি নির্ধারক থেকে শুরু করে প্রতিটি স্তরের দায়িত্বশীল নেতারা এই বিষয়ে সারা দেশে নজর রাখছেন বলে জানা গেছে। জানতে চাইলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী গণমাধ্যমকে বলেন, আওয়ামী লীগের অধীনে কোনো নির্বাচনে বিএনপি যাবে না, এটাই দলীয় সিদ্ধান্ত। কেননা ৭ জানুয়ারি দ্বাদশ সংসদ নির্বাচনের মতোই শেখ হাসিনা আরেকটা ডামি প্রার্থী দিয়ে ডামি উপজেলা নির্বাচন করছেন। এরপরও বিএনপি যারা যাচ্ছেন বুঝতে হবে তারা ক্ষমতাসীনদের ফাঁদে পা দিয়েছেন, কারণ আওয়ামী লীগের অন্যান্য নেতাও কেউ সুযোগ পাচ্ছেন না। আসলে আওয়ামী লীগের আমলে কোনো ভোটই হয় না। এর আগে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর দলীয় সিদ্ধান্ত অমান্য করে শৃঙ্খলা ভঙ্গের দায়ে কেন্দ্রীয় ও জেলা পর্যায়ের শতাধিক নেতাকর্মীকে বহিষ্কার করেছে বিএনপি। দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিভিন্ন সময়ে সংবাদ বিজ্ঞপ্তিতে এসব বহিষ্কারের কথা জানানো হয়।
ওই সময় বহিষ্কার করা হয়েছে বিএনপির ভাইস চেয়ারম্যান ব্যারিস্টার শাহজাহান ওমর, দলের চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ এ কে ইকরামুজ্জামান, তাঁতি বিষয়ক সহ সম্পাদক রাবেয়া ভূঁইয়া, নির্বাহী কমিটির সদস্য শাহ মোহাম্মদ আবু জাফর, শাহ শাহিদ সারোয়ার, মতিউর রহমান মন্টু এবং খন্দকার আহসান হাবিব ও এ কে এম ফখরুল ইসলাম। এছাড়া জেলা ও উপজেলা পর্যায়েও অনেক নেতাকর্মীকে শোকজ এবং বহিষ্কার করা হয়েছে। যেসব নেতাকর্মীর বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে তারা নাটোর, নীলফামারী, সিলেট, মৌলভীবাজার, গাজীপুর, সিরাজগঞ্জ, সাতক্ষীরা, বরগুনা, ঢাকা, টাঙ্গাইল, শেরপুর, পঞ্চগড়, জামালপুর, চাঁপাইনবাবগঞ্জ, ফরিদপুর, কিশোরগঞ্জ, পিরোজপুর, খুলনা, চট্টগ্রাম জেলা ও মহানগরের নেতা। বিএনপির ঢাকা বিভাগের সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম আজাদ গণমাধ্যমকে বলেন, দলীয় সিদ্ধান্ত অমান্য করে যেসব নেতা প্রার্থী হয়েছেন আমরা তাদের সঙ্গে কয়েক দফা যোগাযোগ ও বৈঠক করে দলের সাংগঠনিক সিদ্ধান্তের কথা জানিয়েছিলাম। তারা মনোনয়ন প্রত্যাহারের আশ্বাসও দিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত তাদের কেউই মনোনয়ন প্রত্যাহার করেননি। ফলে দল এখন তাদের বিরুদ্ধে শাস্তিমূলক সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে। এই প্রতিবেদন তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে জাতীয় গণমাধ্যম কালবেলা থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। এভাবেই সঙ্গে থাকুন, আমরা তো ফিরছি নতুন নতুন প্রতিবেদন নিয়ে।